ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিনের একের পূর্ণ সংখ্যা অর্থাৎ তৃতীয় অধ্যায় বীজগণিতের তিনের একের প্রথম যে তৃতীয় অধ্যায় আছে এর হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে পূর্ণ সংখ্যা কাকে বলে। আমি বলে দিচ্ছি তোমাদেরকে, শূন্য থেকে শুরু করে সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এখন পূর্ণ সংখ্যা যেহেতু এখানে লেখা আছে, এখন আমি যদি পূর্ণ সংখ্যা তোমাদেরকে বলে না দেই আর তোমরা যদি না শিখো তাহলে তো আর করতে পারবে না। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো যে পূর্ণ সংখ্যার সংখ্যাটাকে আমি আবারও বলতেছি এবং আস্তে আস্তে বলতেছি, তোমরা অবশ্যই এটাকে ওই শিখে নিবা যে শূন্য থেকে শুরু করে সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। যেমন আমি যদি একটু উদাহরণ দেখাই তোমাদেরকে, দেখো এই যে শূন্য, ধনাত্মক মানে প্লাস আর ঋণাত্মক মানে কি minus, plus one, plus minus two, plus minus three, plus minus four, দেখবে এগুলাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তো আজকে পূর্ণ সংখ্যার মধ্যে দেখা যাক আমি কি করতে পারি। তোমাদের তিনের একের আছে প্রথম পর্ব, এখানে আছে কি দেখো যে এক নম্বর অঙ্কটা আছে যে নিচের বাক্যাংশগুলো বিপরীত অর্থে লিখো। এখন আমি সরাসরি সমাধানে চলে যাই। দেখো বন্ধুরা, সমাধান এক ক, এই যে বাক্যগুলো আছে এটা এইগুলার বিপরীত অর্থে লিখতে হবে। তো বিপরীত অর্থে লিখবো মানে এইখানে দেখো ক নম্বরে আছে ওজন বৃদ্ধি। তাহলে বন্ধুরা এর বিপরীত শব্দটা কি হবে? বিপরীত শব্দটা হবে, যেহেতু আছে ওজন বৃদ্ধি, তাহলে বৃদ্ধির বিপরীত শব্দ হবে কি হ্রাস। তাহলে এটার উত্তরটা হবে ওজন হ্রাস। পরে খ নম্বর কি আছে দেখো বন্ধুরা, খ নম্বর আছে তিরিশ কিলোমিটার উত্তর দিক। তাহলে বন্ধুরা উত্তরের বিপরীত কি হবে? দক্ষিণ দিক। তাহলে আমরা কি লিখব? তিরিশ কিলোমিটার দক্ষিণ দিক, তিরিশ কিলোমিটার উত্তরের জায়গায় আমরা কি লিখব? দক্ষিণ দিক। আচ্ছা আচ্ছা ঘ নম্বর কি আছে দেখো, বাড়ি হতে বাজার চার কিলোমিটার পূর্বে। তাহলে পূর্বের বিপরীত কি হবে? পশ্চিমে। তাহলে আমরা এটাকে কি লিখব? বাড়ি হতে বাজার চার কিলোমিটার পশ্চিমে, বাড়ি হতে বাজার চার কিলোমিটার পশ্চিমে, দাঁড়িয়ে দিয়ে দিও। গ নম্বর কি আছে বন্ধুরা দেখো, সাতশো টাকা ক্ষতি। তো বন্ধুরা আমরা কি জানি ক্ষতির বিপরীত শব্দ হচ্ছে কি লাভ। তাহলে এই বাক্যের বিপরীত হবে কি সাতশো টাকা লাভ, সাতশো টাকা ক্ষতি যেহেতু আছে বিপরীত হবে লাভ। পরে আছে দেখো সমুদ্র পৃষ্ঠ থেকে একশো মিটার উপরে, অর্থাৎ সমুদ্র পৃষ্ঠ থেকে বলছে একশো মিটার উপরে, তাহলে এর বিপরীতটা কি হবে? উপরের জায়গায় খালি কি হবে বন্ধুরা? নিচে। তোমরা কি লিখবা? সমুদ্র পৃষ্ঠ থেকে একশো মিটার উপরে যেহেতু আছে আমরা কি লিখব? নিচে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কেমন লাগলো? তোমরা এটার সমাধান করলাম, অঙ্কটি সমাধান করলাম, অর্থাৎ বিপরীত অর্থে লিখলাম। এগুলো তোমাদের ভালো লাগছে কিনা এবং তোমরা বুঝতে পারছো কিনা, যদি তোমরা বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা এই যে দুই নম্বর যে অঙ্কটা আছে সেটা সমাধান করব। দেখো এখানে লেখা আছে নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লিখো। এখানে ক নম্বর আছে যে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপর দিয়ে উড়ছে। খ নম্বর আছে একটি ডুবোজাহাজ সমুদ্র পৃষ্ঠ থেকে আটশো চলছে। গ নম্বর আছে দুইশত টাকা ব্যাংকে জমা রাখা। এখন বন্ধুরা উপযুক্ত চিহ্ন সহকারে তোমরা একটা জিনিস মনে রাখবা, যদি এখানে কি আছে দেখো যে ও একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপর দিয়ে উঠছে, সমতল ভূমি থেকে উপরে হইলে সেটাকে প্লাস বিবেচনা করতে হবে, সমতল ভূমি থেকে নিচে হইলে সেটাকে মাইনাস বিবেচনা করতে হবে। আচ্ছা, একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে আটশো মিটার গভীরে চলছে, সমুদ্রপৃষ্ঠ থেকে সমুদ্রের উপরিভাগে থেকে গভীরে হইলে সেটা মাইনাস হবে, আর সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে চলছে হলে সেটা আমাদের প্লাস হবে। তো দেখো এই দুইটা আমি আগে সমাধান করি। যেহেতু একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপর দিয়ে উঠছে, তাহলে সেটা আমাদের কি হবে? প্লাস হবে, অর্থাৎ উপযুক্ত চিহ্ন সহকারে মানে প্লাস দুই হাজার মিটার, এটা হলো এটার উত্তর। আর একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে আটশত মিটারে গভীরে চলছে, আটশত মিটার গভীরে চলছে, এটা হবে আটশত মিটার গভীরে চলছে, তাহলে সমুদ্রপৃষ্ঠ থেকে গভীরে মানে নিচে, তাহলে কি হবে? মাইনাস, তাহলে হবে মাইনাস আটশত মিটার।
আর দেখো দুইশত টাকা ব্যাংকে জমা রাখা মানে দুইশত টাকা ব্যাংকে জমা রাখা মানে ব্যাংকে আমার দুইশত টাকা আছে। তাহলে বন্ধুরা আমি প্লাসে আছি না মাইনাসে আছি? অবশ্যই যেহেতু আমার আছে আমি প্লাসে আছি। আর ধরো আমার পকেটে কোনো টাকা নাই, মানে শূন্য টাকা মানে আমার কাছে টাকা নেই, কিন্তু আমি মাইনাসে আছি। মাইনাসে আছি মানে অন্যরা আমার কাছে টাকা পায়। তাহলে যেহেতু দুইশত টাকা আমার ব্যাংকে জমা রাখা আছে, তাহলে বন্ধুরা হবে কি প্লাস দুইশত টাকা। এবার দেখো ঘ নম্বর আছে সাতশত টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া, অর্থাৎ ব্যাংক আমার কাছে সাতশো টাকা পাবে, তাহলে আমি কি তাদের কাছে ঋণী। যদি আমার কাছে কেউ পায় মাইনাস, আর আমি যদি কারো কাছে পাই তাহলে সেটা হবে প্লাস। তাহলে যেহেতু সাতশত টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া মানে আমি ব্যাংক থেকে সাতশত টাকা ঋণ নিয়েছি, তাহলে আমি কিসে আছি? মাইনাসে আছি বন্ধুরা। তাহলে কি লিখবা? মাইনাস সাতশত টাকা। তো প্রিয় বন্ধুরা চলো এবার তিন নম্বর অঙ্কটা কি আছে দেখে নেওয়া যাক। তিন নম্বর অঙ্কটাতে আছে দেখো যে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। ক নম্বরে আছে প্লাস ফাইভ, খ নম্বরে আছে মাইনাস টেন, ঘ নম্বরে আছে প্লাস এইট, ঘ নম্বরে আছে মাইনাস ওয়ান। তো প্রিয় বন্ধুরা আমরা যদি সংখ্যা রেখা স্থাপন করতে চাই তাহলে প্রথমে সংখ্যা রেখা জিনিসটা কি সেটা আমার জানতে হবে। তাহলে দেখো এখানে আমি লিখে রাখছি উত্তরটা তোমাদের জন্য যে সংখ্যা রেখা, সংখ্যা রেখা একটি সরল রেখা যা দুদিকেই অসীম পর্যন্ত বিস্তৃত। এর মধ্যবিন্দুকে শূন্য ধরে ডান দিকে ধনাত্মক এবং বাম দিকে ঋণাত্মক সংখ্যাগুলিকে বসিয়ে বাস্তব সংখ্যাকে জ্যামিতিকভাবে স্থাপন করাকে সংখ্যা রেখা বলে। তো প্রিয় বন্ধুরা তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে এই সংখ্যা রেখা কাকে বলে সেটা অবশ্যই শিখে নিবে। যদি না শিখে নাও তাহলে কিন্তু সংখ্যা রেখা জিনিসটা কি সেটাই যদি আমরা না জানি তাহলে তো আর আমরা সংখ্যা রেখা স্থাপন করতে পারবো না। দেখো একটা সংখ্যা রেখা আমি তোমাদেরকে দেখাই, যেমন এই যে একটা টান দিলাম আমি, দেখো এটা হবে সরল এবং অসীম, মানে এদিকেও চলতে থাকবে এইদিকেও চলতে থাকবে। এটা হচ্ছে সংখ্যা রেখা এবং এটার মাঝে আমরা ধরবো কি শূন্য ধরে। এই যে দেখো এখন দুইটা পক্ষ হয়ে গেছে, এটা হচ্ছে ডান দিক আর এটা হচ্ছে কি মূলত আমার এই যে বাম হাত আছে, দেখছো বন্ধুরা, এটা হচ্ছে বাম দিক, অর্থাৎ ডান দিকে হচ্ছে ধনাত্মক সংখ্যা, তার মানে কি প্লাস, আর বাম দিকে হচ্ছে কি ঋণাত্মক সংখ্যা মানে কি মাইনাস। ধরে আমরা এই সংখ্যা রেখায় কি করব, এই যে সংখ্যাগুলো আছে এগুলো স্থাপন করব। প্রিয় বন্ধুরা চলো এবার আমরা তিনের সমাধানে চলে যাই। দেখো আমি লিখে রাখছি সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যায় স্থাপন করি, অথবা তোমরা লিখতে পারো সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যায় স্থাপন করা হলো, যেভাবে তোমরা লিখো সমস্যা নাই। তাহলে ক নম্বর কি আছে দেখো, প্লাস ফাইভ আছে, এই যে এভাবে টান দিবা, পরে করে আমি দিলাম একটা চিহ্ন দিয়ে দিবা, অর্থাৎ অসীম মানে কি চলতে থাকবে। এর মাঝ বরাবর আমরা কি দিয়ে দিব? শূন্য। তাই আমরা জানি ডান দিকে ধনাত্মক মানে প্লাস আর বাম দিকে ঋণাত্মক মানে কি মাইনাস। এখন দেখো এখানে আমার কত আছে? প্লাস ফাইভ, তাহলে এটা কোন দিকে যাবে? ডান দিকে, শূন্যের ডান দিকে। যে দেখো এটা ডান হাত গেছে আমার, এদিকে বাম হাত, তার মানে এটা ডান দিক আর এটা হচ্ছে বাম দিক। তা ডান দিকে প্লাস আর বাম দিকে কি বন্ধুরা? মাইনাস। এখন প্লাস ফাইভ স্থাপন করো, এই শূন্যর পরে কত বন্ধুরা? One two three four five, এই যে তোমরা লিখে দিবা one two three four five. এটা বন্ধুরা ধনাত্মক মানে প্লাস ফাইভ সংখ্যাটি সংখ্যা রেখায় স্থাপন করা হয়ে গেল। এবার আমরা খ নম্বরের সমাধান করব। দেখো বন্ধুরা খ নম্বরের সমাধান করি। খ নম্বরে কি আছে? মাইনাস টেন। এটা তোমরা অবশ্যই বন্ধুরা স্কেল দিয়ে সোজা করে করবা, আমি তো বোর্ডের মধ্যে করতেছি সোজা হচ্ছে না আর কি, তো তোমরা অবশ্যই স্কেল দিয়ে সোজা করে সুন্দর করে করবা। এখন মাইনাস টেন, তাহলে আমরা জানি এখানে আমরা যদি দিয়ে দিই, মনে করো শূন্য দিয়ে দেই, এদিকে মাইনাস আর এদিকে কি বন্ধুরা প্লাস, তাহলে এখানে মাইনাস টেন আছে, তাহলে শূন্যর বামে হয় মাইনাস সংখ্যা, তাহলে কত আছে মাইনাস টেন, আশি minus ten, minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine minus ten. এখন দেখো লিখে দিবা minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine minus ten. এই তো বন্ধুরা আমাদের মাইনাস টেন সংখ্যাটি সংখ্যা রেখায় স্থাপন করা হয়ে গেল। এবার দেখো আমি গ নম্বর করব, এটা আবার তোমরা অবশ্যই বন্ধুরা স্কেল দিয়ে করবা। দেখো আমার কত বাঁকা হচ্ছে, তাহলে এখানে কত আছে প্লাস এইট, তাহলে আমরা এখানে শূন্য দিয়ে দিলাম। এদিকে কি হবে বন্ধুরা ধনাত্মক মানে প্লাস, আর এদিকে কি হবে মাইনাস। তাহলে দেখো যেহেতু প্লাস এইট আছে তাহলে কি হবে শূন্যর পরে one two three four five six seven eight, তোমরা লিখে দিবা one two three four five six seven eight eight. তো বন্ধুরা আমার হয়ে গেল প্লাস এইট সংখ্যাটি সংখ্যা রেখা স্থাপন করা হয়ে গেল। এবার দেখো বন্ধুরা গ নম্বরে কি আছে মাইনাস ওয়ান, আমি গ নম্বর সমাধান করি। দেখো বন্ধুরা সোজা করে টান দিয়ে দিলাম। দেখো তোমরা অবশ্যই স্কেল দিয়ে সোজা করে করবা। এখানে আমি দিয়ে দিলাম শূন্য, তাহলে এদিকে আমাদের কি প্লাস, এদিকে কি বন্ধুরা ধনাত্মক মানে মাইনাস। এখন দেখো মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান কোন দিকে হবে বন্ধুরা? এই যে মাইনাস ওয়ান। তো প্রিয় বন্ধুরা আমি সবগুলো সংখ্যাকে সংখ্যা রেখায় স্থাপন করে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা একটা কথা মনে রাখবা, এই যে দেখো শূন্য থেকে one two three four five, এখন এই যে দূরত্বগুলা বন্ধুরা চোখের আন্দাজে তোমরা অবশ্যই সমান করে দিবা, যেন দেখকে বোঝা যায় যে একটা থেকে আরেকটার দূরত্ব সমান আছে। এখন আমি যেহেতু বন্ধুরা হাত দিয়ে করছি, বোর্ডের মধ্যে করছি, আমার এইগুলো একটু এদিক সেদিক হয়েছে। তোমরা যখন পরীক্ষার খাতায় করবো অবশ্যই পেন্সিল দিয়ে এবং আমাদের স্কেল দিয়ে রেখাটা সুন্দর করে টেনে করবা, এবং এই যে একটা থেকে যে আরেকটার দূরত্ব এটা চোখের আন্দাজে তোমরা অবশ্যই অবশ্যই সমান করে দিবা। তো প্রিয় বন্ধুরা তোমরা আমার এই ক্লাসটা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রিয় বন্ধুরা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, যদি আমার অঙ্ক তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমার YouTube channel study with Saidur sir subscribe করবে।